হাই স্কুলটাও একসাথে, কিন্তু দুঃখের বিষয় হলো 11-12-এ দুজন আলাদা হয়ে গেছি। এখনো পর্যন্ত একটাও রিলস বানাতে পারিনি, জিনিসপত্রগুলো বাইকের উপর রেখেছি, কিন্তু আমাদের দ্বারা মনে হয় হবে না। সূর্যটা ডুবে এসছে, দেখা একটু।
লোকজন
না, কত পাখি আছে বোঝা যাচ্ছে না।
ওরে এইদিকে দেখ, এদিকে দেখ,
পুরো দারুণ।
পাখি কত পাখি আছে গুনে দিতে পারলেই 1 কোটি টাকা পুরস্কার আছে।
এইখানে দেখ কিরকম কিরকম।
মাত্র একটা রিলস বানিয়েছি, সেটা পরে দেখে নিতে পারবে তোমরা। আর সূর্যটা ডুবেই গেছে, আর করার মতো সময় নেই। Hello everyone, welcome back to my channel Bipasha Mondal Official. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে এখন আমার ভীষণ তাড়া আছে, মানে ট্রেন ধরতে হবে, সো আমি বেশি কথা বলতে পারবো না। আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি সবাইকে খুব ভালো লাগবে। সো গাইজ, অ্যাট লাস্ট আমার যেখানে আসার কথা ছিল আমি চলে এসেছি। আমার best friend এর সাথে দেখা করতে এসেছি অনেক দিন পর, মানে ওরও সময় হয় না আর আমারও সময় হয় না। আর এটা হচ্ছে ওদের দোকান। একবারে এখানে এসে ভিডিওটা আবার শুরু করলাম, কারণ মাঝখানে গাড়িতে টাড়িতে এসেছি, সম্ভব হয়নি। সো চলো কি করছে দেখা যাক। এই দেখো বসে আছে। কি রে তুই একা কি করছিস বল, কেমন আছিস?
জন্য বসে আছি, ভালো আছি, বস।
বিয়ে হয়ে গিয়ে আমাকে হয়তো ভুলে গেছিস পুচকি।
Hello guys.
এর আগে মানে সে একটা মিনি ব্লগে পোস্ট করেছিলাম, ও আমাদের বাড়ি গেছিলো অনেক দিন আগে। আর আবার দেখো আমাদের একই ফ্রেমে, কেমন লাগছে বলো, কমেন্ট করে জানাও। আর আমাদের ফ্রেন্ডশিপটা অনেক দিনের, আমরা এক জায়গায় ঘুরতে যাবো, মানে এখান থেকে ঘুরতে যাবো বলে এসছি। তো ওখানে গিয়ে সবটা গল্প করবো দুজনে মিলে, তোমাদের সাথে শেয়ার করবো আমাদের কিছু মুহূর্ত, মানে কোথায় থেকে বন্ধুত্ব শুরু হয়েছে, কতদিনের আমাদের বন্ধুত্বের সম্পর্কটা, আর এখন ওর বিয়ে হয়ে যাওয়ার পরেও এতটা ক্লোজ কীভাবে আছি, সবটাই তোমাদেরকে বলবো, তাই তো? একদম। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। সো গাইস, এই দেখো, এটা কি বলো তো, এত সুন্দর জিনিসটা হচ্ছে ধূপদানি, আর এটা কিন্তু একদম হাতে বানানো। এই যে মানে সেই যে দইয়ের খুঁড়ি, ওইটা দিয়ে বানিয়েছে। আর এই ফুলটা কি দিয়ে করেছিস? ক্লে দিয়ে করেছে। আর এই যে শিল্পী, এদিকে একটু দেখো, এই যে এটা বসে বসে বানালি, কত টাইম লেগেছিল তোর? 1 ঘন্টা, বাহ। আর এই যে ডিজাইনগুলো ও আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছিল, আমি দেখেছিলাম, আর ভিডিও কল করেও দেখিয়েছিল, মানে এই পেন্টিংটা ও করেছে ফ্রিজে। আর এখানে একটা কিউট কৃষ্ণ এঁকেছে, কি সুন্দর দেখো, আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো ভাবলাম আমি একা কেন দেখবো, তোমরাও একটু দেখো। আসলে হঠাৎ করেই আসার প্রোগ্রাম হচ্ছে, আমার এই সময় ক্লাস পরীক্ষা কিছুই নেই, আর ও আসলে বিজি মানুষ, কারণ ওকে এখানে দোকানে থাকতে হয়, ওর বেরোনোর একদম টাইম নেই। ওকে বলেছিলাম চল দুজনে কোথাও থেকে ঘুরে আসি, কিন্তু ওর ছুটি হয় না। তো হঠাৎ করেই প্ল্যানিং আর কি, যে ঠিক আছে আমি যাই, গিয়ে দুজন ওখান থেকে কোথাও একটা কাছাকাছি থেকে ঘুরে আসবো। ও বললো এখানে একটা জায়গা আছে মৌখালি ব্রিজ আছে কী সব ও বলেছিল আমাকে। তো বললাম ঠিক আছে চল ওটাই ঘুরে আসি কিছুক্ষণের জন্য, দেখা হবে কথাও হবে, অনেকদিন কথা হয় না, সো এর জন্যই আসা আর কি। সো ও একটু বাইরে গেছে আর আমাকে ওদের দোকানের দই খেতে দিয়ে গেছে, ও নিজের হাতে বসিয়েছে দইটা, খেয়ে দেখি কেমন লাগলো। খাবো না বলছিলাম তাও জোর করে দিল।
পল্লব খেয়েছে। আরে ও হচ্ছে ও ও ও হচ্ছে ওর দাদা, ও সুমিতের সাথে প্রেম আমি খেয়েছি, খা না।
সেই পুরো ক্ষীরের মতো লাগছে, দারুণ খেতে। ও আমি দিচ্ছি,
ও সুমিতের সাথে
দারুণ খেতে। তোমরা এখান থেকে এসে নিয়ে যাবে মিষ্টি, খুব সুন্দর। সো গাইস এখন আমরা যেখানে আসার কথা ছিলাম, মানে মৌখালি ব্রিজের কথা যেটা বলেছিলাম, এই যে এটা হচ্ছে উর্মির ভাই, ও আমাদের বাইকে করে এখানে ছেড়ে দিয়ে গেল। আর ব্রিজটা হচ্ছে আমার পিছনে, এই যে। তো চলো পুরো ভিউটা তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর একটা জায়গায় এসেছি। চলায় চলায়। ও হচ্ছে ভুল করে ওর মানে হাজব্যান্ডের ফোনটা নিয়ে চলে এসেছে, তার জন্য ওর ভাই আবার দিতে যাচ্ছে, এই কাছেই দোকান, তো দেরি হবে সেজন্য দিয়ে গেল আমাদেরকে। ব্রিজটা হচ্ছে নতুন তৈরি হচ্ছে, আর এই যে এখান থেকে আমরা আসলাম, নতুন তৈরি হচ্ছে।
চাঁদমণি সেবাশ্রম ওইটা।
ওইখানে একটা বৃদ্ধাশ্রম হচ্ছে তো বললি,
হ্যাঁ, বৃদ্ধাশ্রম।
সুন্দর জায়গা।
এটা হচ্ছে ছোট ব্রিজ, ওইটা হচ্ছে বড় ব্রিজ।
এই জায়গাটা এসে মনে হচ্ছে সত্যি সুন্দরবন সুন্দরবন মানে ফিলিং হচ্ছে। দেখ ওই দিকটা পুরো জঙ্গল আর এই দিকটা নদী।
এটা পুরো নদী।
এ তিনটে ব্রিজ বললি কোথায়?
এই তো এইটা একটা ব্রিজ, ওই একটা ব্রিজ, এটা পার হয়ে রাকেশ বাইক নিয়ে আসুক।
ও আচ্ছা, ওই একদম উঁচু অনেকটা, এখান থেকে নিচে নামে উঁচু হচ্ছে কেন?
হ্যাঁ
এটা উঁচু করবে না মাঝখানটা?
চ গিয়ে দেখলে আর ওর পরে আবার একটা ব্রিজ আছে।
ও সো এত সুন্দর ভিউতে দাঁড়িয়ে এত দারুণ লাগছে, তোমাদের কি বলবো। ও হ্যাঁ, আমাদের ফ্রেন্ডশিপ শুরুটা কোথায় থেকে বল, তুই শুরু কর।
আমাদের ফ্রেন্ডশিপ শুরু ক্লাস 1 থেকে, হয়তো তারও আগে থেকে,
এদিকে কর, অনেক <laughs> তখন জ্ঞান হয়নি।
হয়তো আমাদের জ্ঞান হয়নি তখন থেকে, কারণ
আমার আর ওর বাড়ি একদম কাছাকাছি, পাশাপাশি, কয়েকটা বাড়ির পরে। আর তারপরে আমাদের প্রাইমারি স্কুল লাইফটা তো একসাথে কাটালাম, আর হচ্ছে কি ছিল হাই স্কুলটাও একসাথে।
হাই স্কুলটাও একসাথে,
কিন্তু দুঃখের বিষয় হলো আমরা 11-12-এ দুজন আলাদা হয়ে গেছি, তারপরে কলেজেও আলাদা হয়ে গেছি। গিয়ে ওর বিয়ে হয়ে গেল আর আমার যোগাযোগটা আমাদের আগের মতোই আছে।
কিন্তু যোগাযোগটা আছে।
মানে এরকম তোমরা কম দেখতে পাবে যে বিয়ের পরেও ফ্রেন্ডের সাথে এরকমভাবে বন্ধুত্ব রাখা, বল, সেটা আমরা বলেই শিখেছি। যাই হোক, বল কেমন লাগছে এতক্ষণ পর তোর কাছে এসছি, কিছু তো বল।
এসছি সেখানে, আর কি বলতে হবে না।
এসছি অনেক
এবার দুজনে একটু খানিকক্ষণ ঘুরবো টুরবো।
তা মিস করিস বল, কতটা মিস করিস?
মিস অনেক করি,
অনেক।
আর মিস করবো কি করে, সারাক্ষণ তো ফোনে কথা বলি।
হ্যাঁ সেটাই, ফোন করলে 1 ঘন্টার কম কেউ রাখবো না আমরা, এটা আগাগোড়াই ছিল। 1 ঘন্টা কি তারও বেশি হয়ে যায়, যতক্ষণ না একটা নির্দিষ্ট কারণ হচ্ছে ততক্ষণ ধুলো, কেউ রাখে না ফোন।
দেখ শুধু।
যাই হোক চলো আমরা একটু ঘুরে নিই, তোমাদের দেখিয়ে দিলাম কোথায় ঘুরতে এসেছি। ওই আমাকে বললো, আর এটা একদম কিন্তু ক্যানিংয়েই যে এত সুন্দর একটা পরিবেশ আছে সত্যি, মানে না আসলে বুঝতে পারতাম না।
হ্যাঁ
পুরো সেম ক্যানিং বিচের মতো।
এদিক থেকে আয়, দেখ এদিক থেকে দেখ,
হেভি লাগছে। আচ্ছা এটা কালো কালো আসছে,
তো ফোনটা কি ক্যামেরা, ওর ক্যামেরাটা ওই যে পাখি দেখ কত একসাথে, পাখিগুলো আসবে না জুম করলে দেখ, ওগুলো কিন্তু সব টিয়া পাখি, বন পাখি সব।
এই আর একটা না আসবে না, পুরো জঙ্গল এদিকটা।
তো ওটা জঙ্গলই তো, নদী তো ওখানে,
ওই দেখ কত পাখি উঠছে, দারুণ।
সেটাই তো বলছি তো। এগুলো কিন্তু সব ওই সেই আমাদের কি পড়লো যে সব বন পাখি, কিন্তু সেই বন পাখি যেগুলো ধর সেই ইয়ে আসে না, ওই তুই জুম কর না, না বোঝা যাচ্ছে।
ওই ব্যাগ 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 ব্যাগটা ধর, চেন খোলা আছে। আরে জুম করলেও দেখা যাবে না।
সবাই এরা কিন্তু সবাই ঘুরতেই এসছে, এরা দারুণ, এরা কিন্তু একটু সামনে সরে যা।
ওই ভাই কোথায় কোথায় বন্ধ করি। নতুন আর একটা ব্রিজ শুরু হলো।
আমাকে ফোন করে বলছে ওখানে ছেলেগুলো অনেক আছে, তুমি তাড়াতাড়ি চলে আসবে।
এটা 2 নম্বর ব্রিজ, 1 নম্বর ব্রিজ থেকে চলে আর একটা ব্রিজ কোথায় আরো দূরে।
না না সামনে এরা যেরকম ডিস্টেন্স,
এটা ইটের মতো লাগছে এগুলো, যে ইট দিয়ে দিয়ে বানিয়েছে মনে হচ্ছে যেন। মানে ইট দিয়ে তো বানানো, সেই ইট ভাটার ওখানে যেরকম হয় না সেরকম এদিকটা।
এরা কিন্তু একটু সামনে আগিয়ে না,
মানে ভাবছি ব্রিজটা তৈরি হচ্ছে, এত লোক যখন হয়ে যাবে, এ দারুণ সিনারি।
দেখ ওই উপরটাতে। হ্যাঁ
ভিডিও কর না, খাবো না, অথচ বাইক চলে যাচ্ছে।
কি এগুলো ফিশারি শুকনো হয়ে
তেল বাঁচানো
ক্লাস ছেড়ে দিয়েছিস তো?
গেছে, এ শুকনো হয়ে গেছে তো।
না, তেল বাঁচা, ক্লাস ধরে থাকতে
এই আর এদিকের গুলো ফিশারি,
এই ক্লাস তো ধরে
ক্লাস তাহলে তো গাড়ি
আই এগুলো এদিকের গুলো ফিশারি।
আছিস, গিয়ে আছে। এগুলো সব ফিশারি,
সব জানি না,
ও এখানে কাজ চলছে।
এগুলো এই
রাকেশ দেখে চালা,
এগুলো সব ঘাস।
ফিশারিগুলো আমার দাদুর,
এ তুই ভাই দেখে চালা, ভয় লাগছে।
এ না না, আমি তো ছেড়ে দিয়েছি।
এই ফিশারিগুলো আমার দাদুর, মেজো দাদুর ফিশারি।
না ছেড়ে দিয়েছে তোর মেজো দাদুর সত্যি।
হ্যাঁ এই কবে মরে গেছে শালা।
এই এই এইখানটায় কেন এরকম নিচু রাস্তায় কেন করলো এখানে? এখানে তো ইয়ে করলে ইয়ে হয়ে যাবে।
এটা আপ ডাউন করার সিস্টেম হচ্ছে কি, অর্ধেক তেল খরচা করে অর্ধেক, না না না, অর্ধেক তেল খরচা করে অর্ধেক তেল বাঁচানোর জন্য, অর্ধেক তেল খরচা করে।
তা ব্রিজটা কিসের জন্য? এবার দেখ কেমন লাগছে এখান থেকে। এবার রাস্তাটা যখন পুরো হয়ে যাবে তখন একবার ঘুরে যাবে।
এই সেই ঘটক পুকুরের দিকে গিয়েছিলাম না, এরকম ভিউ দেখেছিলাম। তো চওড়া রাস্তাগুলো চওড়া চওড়া।
আমার মঞ্জু পাইলারটা এক হাতে গেল রে,
মাই গড,
আমার মঞ্জু পাইলারটা এক হাতে উঠবে।
আর একটা ব্রিজ ওই যে।
ছিল জায়গাটা, কারণ তখন পুরো বর্ষাকালের পরে এসেছিলাম, সব গাছ সবুজ হয়েছিল, একদম গাছ ভর্তি হয়েছিল।
জল কোথায় শুনেছে, জল কোথায় শোনে?
বলছে হ্যালো গাইস,
সবাই ব্লগ করছে। আরে এখানে সবাই ঘুরতেই আসে।
তাই না? আরে না, আমি করছি না, ওটা টিক্স কেটে গেল। হ্যালো গাইস,
তোদের কেন ঠান্ডা লাগছে রে? তোর আর বিপাশা, তোর আর বিপাশার তো ঠান্ডা লাগছে না?
আমি তুমি মাঝখানে আছো না?
তুমি মাঝখানে আছো, গরম আছো।
আরে না, এ হরি,
মানে দুদিকে দুদিকে তুমি তড়িৎ খাচ্ছ।
এই যে ট্রিপল ব্রিজ, 3 নাম্বার ব্রিজে চলে এসেছি, তাই তো?
হ্যাঁ এটাই শেষ।
ব্যাস চলো বাড়ি।
এইবার
এটা না, চল সামনের জায়গাটা দেখে আসবি, লোকগুলো ওখান থেকে যে মানুষজন বাস করে সেগুলো দেখে এই তিনটে ব্রিজ পার হয়ে গিয়ে
ও এইবার শ্বশুর বাড়ি। আচ্ছা
মানুষ
ও আচ্ছা, এতগুলো ব্রিজ করতে
কিন্তু এইটা দেখ কালো আসছে, একটু দিনের বেলা হলে ভালো হতো।
এটা কোন রাস্তা জানিস কি? সেই মঠের দিকে রাস্তা।
জানি
এই যে আমাদের বাইক ম্যান, তো বলো কেমন লাগলো দুটো দিদিকে একসাথে নিয়ে এসে? এই খুব খারাপ, এটা অপমান হচ্ছে।
এটা রাইডার।
বাইক রাইডার,
আমার বাবার পাস আনিনি, পাঁচটা আনতে বললাম শালা মেলায় খাবো তো।
ঠিক আছে।
মেলায় যাবো না, বাড়ি চলে যাবো।
এ শালা হারামি আমার পাসটা আনলো না।
তো আমাদের এখানেই ঘোরা শেষ, এখান থেকে আবার চলে যাব আমরা। সূর্যটা ডুবে যাচ্ছে,
বুঝছি
উঠে যাও।
আমরা ভিডিও বানাবো, কিন্তু একটার পর একটা বাইক যাচ্ছে, সেটা বড় কথা নয়,
বড় কথা হলো ক্যামেরাম্যানকে আমরা মাথা খারাপ করে দিচ্ছি, এমনি সন্ধ্যা হয়ে এসছে, ভয়
বড়। আর তারপরে সবাই মুখের দিকে এমন করে তাকিয়ে
জানো মানুষ দেখেনি।
আমাদের ভয় লাগছে, মনে হচ্ছে আমরা ক্রিমিনাল। এই সব মুখের ভিডিও করিস না, মনে হচ্ছে আমরা ক্রিমিনাল। সে জেল থেকে পালিয়ে আসলে
এখনো পর্যন্ত একটাও রিলস বানাতে পারিনি, জিনিসপত্রগুলো বাইকের উপর রেখেছি, কিন্তু আমাদের দ্বারা মনে হয় হবে না। সূর্যটা ডুবে এসছে, দেখা একটু ডুবতে গেল।
লোকজন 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 এমনভাবে তাকিয়ে আছে যেন আমরা জেলের কয়েদি ছাড়া পেয়ে গেছি, মানে পালিয়ে চলে এসেছি। এই তো সেই আসামি, ধরতে পারলেই টাকা।
তো চলো আমরা একটু রিলস বানিয়ে নি, তারপর দেখা হবে। বাই। মাত্র একটা রিলস বানিয়েছি, সেটা পরে দেখে নিতে পারবে তোমরা। আর সূর্যটা ডুবেই গেছে, আর করার মতো সময় নেই।
আর মেন কথা, বলে দিয়েছে, ওখান থেকে বলে দিয়েছে যে বেশি সময় কাজ করতে, কারণ এখানে তোমার ভাই আছে, ভাই
যদি কেউ ঠিকঠাক করে নেয় তো বেরিয়ে মানে চলে এসেছি। ওই জন্য যারা বাইক চালায় চশমা পরে চালাতে পারে।
এই নে নে, এই সময় একটা কিস করে নে।
সময় একটা পোকা পড়েছে না,
কালো কালো বোন বোন বোন।
নে নে নে, জুম কর জুম কর জুম কর।
এটা এই ইয়ে করে ফ্ল্যাশ লাইটটা বাড়াতে হবে,
ফ্ল্যাশ লাইট বাড়ালে হবে না, ফ্ল্যাশ লাইট কমিয়ে দিতে হবে উল্টে।
পুরো কালো হয়ে যাবে পাগল।
এইবারে তো কালো।
বাড়িয়ে তোল, বাড়িয়ে বাড়া। হ্যাঁ সবুজটা দেখতে ভালো লাগে না,
দেখ ওই পারের যেগুলো দেখ বগে সাদা বাজগুলো।
দেখা যাবে না।
আরো তো জানিস না যখন ইয়ে হয়।
বাবা দেখ পুরো বিনবিন করছে। এই জায়গাটা দেখ সব বকগুলো বসে সাদা হয়ে গেছে। দারুণ দারুণ দৃশ্য একটা, মানে প্রকৃতি করেনি নে বল,
গাইস ফোনে কিন্তু পাখিগুলোকে বোঝা যাচ্ছে না, তোমরা ওরে ওইদিকে দেখ, এদিকে দেখ,
না না না, কত পাখি আছে বোঝা যাচ্ছে না।
পুরো দারুণ।
পাখি কত পাখি আছে গুনে দিতে পারলেই 1 কোটি টাকা পুরস্কার আছে।
শুধু ওইখানে দেখ কিরকম কিরকম ঢেউ হচ্ছে দেখ, পাখিগুলো ইচ্ছা করে করছে।
হ্যাঁ ইচ্ছা করে করছে,
দেখ দেখ ওদিকে দেখ, পাখিদের তো খেয়ে বসে কাজ নেই, ওরা ডান্স করতে এসেছে এখানে। এই না, ওরা ইচ্ছা করে ঢেউ খেলছে কিন্তু।
হ্যাঁ ইচ্ছা করে ঢেউ খেলছে,
ওই দেখ কত পাখি দেখ।
বিনবিন করছে।
আর ওই ওই জায়গাটায় ওইগুলো জুম করলেও আসবে না, দেখ ওই পাখিগুলো উড়ে গেছে।
এইবারে দেখ, এইবার দারুণ আসছে দেখ, পুরো সাদা সাদা ওইগুলোই বক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিন্তু বক নয়, সাদা পাখিও আছে।
পাখি আছে, ও দারুণ দারুণ।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছিস, পাখি আছে ওই তো ছোট ছোট সাদা, ওগুলোকে ধরতে পারলে খুব ভালো হতো, চোখে ধরে আনবি।
সব পাখিও আছে, ছোট ছোট সাদা পাখি আছে। এবার দেখ কি নাইস লাগছে দেখ,
ও
দারুণ দারুণ, ওইটা সবুজের মধ্যে হলে না হেভি লাগতো।
সত্যি দারুণ।
এই তো ভালো আসছে দেখ, সাদা আকাশের সাথে মিশে গেছে।
হ্যাঁ কিরকম হচ্ছে দেখ, শুধু যেন একটা সেই বাজি ফুরানোর অনুষ্ঠান হচ্ছে।
লোক বুঝতে পারবে।
হ্যাঁ
এ তো জামাইবাবুটাকে কেউ একটু নিয়ে আয় রে বেচারাটাকে। এর আগে তুই বাইকটা দিয়ে তো জামাইবাবুকে দিয়ে পাঠিয়ে দে একটু, তো একটু ঘুরে যাক রে।
বান্ধবী একটা সামনের দোকান থেকে আমার জন্য খাবার এনে দিয়েছে।
এটা
এটাও এটার নাম কি আর এটার নাম কি বল?
এটা চিকেন চপ আর এটা হচ্ছে চিকেন স্টিক।
আর এই যে সারাদিন ভাত খাইনি, এখন হচ্ছে ওরা ভাত খেতে বসছে আমাদের ঘুরে গাড়েছে।
থালাগুলো দেখা এবারে সেই জেলের কয়েদিদের থালা,
ও ঠিক আছে।
আমরা একটা দোকানের থালা বলে বাধ্য হয়ে খাচ্ছি।
না না না, শালা সাফা করে নাও। আমার শালা সকালবেলা এসছে, কাল থেকে খাইনি রে বেচারি।
টমেটো দেওয়া আছে।
একটা টমেটো, একটা ক্যাপসিকাম আর একটা চিকেন। চিকেন স্টিকের তিন রকম আছে।
তাহলে কাটলো কি করে?
কাটলো ওই কোদাল দিয়ে কেটেছে, স্টিকের পাশটা কেটেছে।
না বললো একটা ইয়ে কেটে কেটে দিয়েছি, মানে একটার ভিতরে এতগুলো আবার আছে।
একটা স্টিকের ভিতর ঢোকানো ছিল, চিকেন স্টিক তো।
সো গাইজ এখন হচ্ছে বাড়ি চলে যাব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওই যে উর্মির ভাই আমাকে স্টেশনে ছেড়ে দিয়ে আসতে যাচ্ছে, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি। তো বাই।